বিজেপির বিক্ষোভ ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি সল্টলেকে। বিজেপি কর্মীদের সাথেই পুলিশের ধস্তাধস্তি সল্টলেকের এসএসসি দপ্তরের কিছুটা দূরে। বৃহস্পতিবার দুপুরে বিজেপির পক্ষ থেকে এসএসসি দপ্তরের কিছুটা দূরে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন বিজেপির সমর্থকরা জমায়েত হয় সেখানে। তাদের এসএসসি দপ্তর যাবার পরিকল্পনা ছিল। বিধাননগর পুলিশের বিশাল পুলিশ বাহিনী আগে থেকেই মজুদ ছিল সেখানে। বিজেপি কর্মীরা এসএসসি ভবনের দিকে এগোতে চাইলে তাদেরকে বাধা দেয় নগর পুলিশ। এরপরই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বিজেপি কর্মী রাস্তায় বসে 10 নম্বর ট্যাঙ্ক মোড় অবরোধ করে, রাস্তায় টায়ার জ্বালিয়ে দেয় বিজেপি সমর্থকরা। পুলিশ তাদেরকে ঘটনাস্থল থেকে সরিয়ে নিয়ে যায়। ব্যুরো রিপোর্ট, Paschimbanga Sambad.
আমরা যোগ্যদের চাকরি ফেরত চাই। আমরা কিন্তু সম্পূর্ণ ওই 25,753 জনের জন্য নয়, আমরা কিন্তু এসছি কেবলমাত্র ওই 17,003 জনের মধ্যে যারা প্রকৃত যোগ্য তাদের জন্য রাস্তায় নেমে আজ আমরা লড়াই করছি। তারা যেন তাদের চাকরি ফিরে পায়। তাদের কাছে প্রমাণ আছে, ওএমআর আছে, কিন্তু কিছু জনের ওএমআর এর মিরর ইমেজ নেই, সেই কারণে আজ 17,003 জনের থেকে কাঁকর আর চাল আলাদা করা যাচ্ছে না। কিন্তু প্রকৃতপক্ষে 8,425 জন যারা অলরেডি তারা অযোগ্য, প্রকৃত অযোগ্য বলে বিবেচিত হয়েছে, আমরা তাদের জন্য পথে নামিনি, কারণ তারা টাকা দিয়ে চাকরি নিয়েছে, তৃণমূলকে তারা টাকা দিয়েছে। আমি চাই আপনাদের মিডিয়ার মাধ্যমে হাত জোড় করে বলতে চাই, সেই ভাই বোনেরা তাদের যে টাকা দিয়েছেন লাখ লাখ, সেই টাকা তারা ফেরত চান, কারণ তাদের 12% সুদে আসলে তাদের এত বছরের 8 বছরের মাইনে ফেরত দিতে হবে। দয়া করে তারা মুখ খুলুন। হ্যাঁ, আমাদেরকে এখানে আক্রমণ করা হচ্ছে কারণ আমরা
খাঁটি তুলাইপাঞ্জির গ্যারেন্টি, 25 বছরের বিশ্বস্ততা। রাজুর চালের দোকান, স্পেশালিস্ট ইন তুলাইপাঞ্জি চাল। সুগন্ধে অনন্য, স্বাদে অতুলনীয়। আসল তুলাইপাঞ্জির স্বাদ নিতে চান? আপনার পছন্দের খাঁটি ও সুগন্ধি মোহিনীগঞ্জের তুলাইপাঞ্জি চাল পাবেন রাজুর চালের দোকানে। পাইকারি ও খুচরোতে সেরা মানের চাল পেতে আজই চলে আসুন রাজুর চালের দোকান, মোহনবাটি, রায়গঞ্জে। যোগাযোগ করুন 9474441783 এই নম্বরে।